ওইটা কিছু আবাল প্রেমিক আছে, ওরাই প্রেম করে।
তো
আর আমরা আমরা যারা জেনুইন পুরুষ, বিশেষ করে এই জামালপুর ইউনিয়নের জয়পুরহাট জেলার পুরুষরা কখনো সেকা খায় না, সেকা দেয়, ঠিক না বেটে? আমরা সেকা খাই না, দেই, আমরা দেই। কারণ হচ্ছে আমরা হচ্ছি ওয়ান পিস, বাকিরা থ্রি পিস। হ্যাঁ
দিন এখানেই আছে, কই আমাকে তো কেউ ছ্যাঁকা দিল না, উল্টো আমাকে দেখে অনেকেই ছ্যাঁকা খাইছে।
হ্যাঁ, এর তো বলে নাই I love you,
এ আপনি জানেন না,
তার আগে কয় হাডুডু।
এইখানে কতজন আমাকে বলছে আপনার নাম্বারটা দেওয়া যাবে প্লিজ। আমি বলছি সরি ভাই, আমি ফোন ইউজ করি না। তখন কি রিয়াকশন দিছে জানেন?
কি?
বুকের মধ্যে গুলি খাইছে।
হ্যাঁ,
আচ্ছা,
এইগুলি হচ্ছে আমাদের এলাকার, না ঠিক না বেঠে? জামালপুরের ছেলেরা মেয়েদের পিছনে পেছনে ঘুরাই ঘোরে না, ঠিক না বেটি?
তার মানে এখানে কিন্তু আরেকটা জিনিস প্রমাণিত হয়, জামালপুরের ছেলেরা তাহলে ছেলেই না।
কি হলো? কি না?
যেই ছেলে মেয়েকে দেখে আকৃষ্ট হবে না সেটা তো ছেলেই হয় না।
আহা, তাগো তো দয়ার শরীর কাউরে না করে না,
তাহলে বারো হাজার।
বারো ভাজা না। মনে করো তুমি বিপদে পড়ছো যে তোমাকে বাংলাদেশে আর কেউ বিয়ে করছে না, ওর ঘরে চারটা বউ থাকলেও তোমাকে বলবে আসো।
এটাও আমাকে মানতে হবে, আমি বিপদে পড়ছি, বাংলাদেশের কেউ আমাকে বিয়ে করবে না, এটাও আমাকে মানতে হবে।
আরে এইটাই হচ্ছে আমাদের এলাকার ছেলেদের আদর্শ। এরা সহজে নারীর পিছে যায় না, নারীরা হেগো পিছেই দৌড়ায়।
হ্যালো হ্যালো মিস্টার চিকন আলী, কি
কও মা, কও।
এত চাপা মারিয়েন না, আপনি নিজেও কিন্তু আমার পিছনে ঘুরতেছেন অনেক দিন থেকে।
হ্যাঁ,
টাইম দেই না তাই
আবে চিনো নাই জিনিস, আমি ওয়ান পিস।
চিনছি। দিন হইলে বলে আমি চিকন আলী, আর রাত হলেই বলে প্লিজ সুন্দরী একটু তোমার মনটাই আমাকে জায়গা দাও, তারপর আমি বানাবো ঘর বাড়ি।
ইস, আমার জন্য পাগল কত নারী হে জানে না।
সত্যি
হ্যাঁ, হিজড়াটা পর্যন্ত পাগল। কি কয়
হিজড়ারাই পাগল হবে, নারী একটাও না।
না? আরে নারীদের তো ঠিক করি নাই, পরে হিজড়া হিজড়াদের পর্যন্ত টাইম দেই।
কি হলো?
ফরফর তুই হাত দেশ কা, তুই তো উনকাই আছো, ঠিকই আছে, তুই আবার আবার মাতবাড়ি করি, এর গোয়াত লাগছে তার।
মিথ্যা কথা বললে এমনই হয়,
চ গান, এই আজান দিবে।
মিথ্যা কথা বললে এরকমই হয়, বুঝছেন?